আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। Neha Lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। গাইস, এখন বাজে ঘড়িতে সাড়ে সাতটা আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। একটু আগে একটা ব্লগ আমি শেষ করলাম, এর আগের দিন যে ব্লগটা দেখেছো সেই ব্লগটাই আমি শেষ করলাম। তো ওই ব্লগটা শেষ করার পরেই আমি আবারও একটা ব্লগ স্টার্ট করলাম, কারণ আগের ব্লগটা অনেকটাই বড় হয়ে যেত, সেই কারণে আরও একটা ব্লগ শুরু করলাম। দেখতেই পেলে সকালে চা বানিয়ে চা খাওয়া হয়ে গেছে, তারপরে আমি এবার নাস্তার জন্য লুচি বানিয়ে নেব। এর আগের ব্লগে দেখেছো আমি আজকে সকাল সকাল গিয়েছিলাম মর্নিং ওয়াকে। তো সকাল সকাল আজকে অনেক কাজ করে নিচ্ছি। মর্নিং ওয়াক থেকে এসে একটুও রেস্ট করে নিই, শুধুমাত্র বসে চাটা খেয়েছি এইটুকুই। তারপরে থেকে যে কাজ শুরু করেছি এখন পর্যন্ত আমি কাজ করেই যাচ্ছি। তো গাইস, আমার লুচি ভাজানো হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেব।
হ্যালো হ্যালো কর, দেখতে পাচ্ছ গাইস পুচকিটা তাকাচ্ছে আমার দিকে।
নাস্তা খাওয়া হয়ে গেছে, নাস্তা খেয়ে চলে এলাম ছাদের উপরে। গাছগুলো মানে অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে, পাতাগুলো সব শুকিয়ে শুকিয়ে গিয়ে ঝরে যাচ্ছে। তো অনেক দিন ধরে আবার যত্নও নিতে পারছি না, মানে ছাদের উপরে সেরকম আসা হয় না বলে যত্ন নেওয়া হয় না। তো ভাবলাম একটু ছাদের ওপরটা ভালো করে পরিষ্কার করে দিই, গাছগুলোকে এক লাইনভাবে রাখি। আর এই জায়গাটা একটু নোংরা হয়ে আছে পাতা টাতা পড়ে, এই জায়গাটা ঝাড় টাড় দিয়ে নিই। তো যেই সব পাতাগুলো মারা গেছিলো সেই সব পাতাগুলোকে কেটে ফেলে দিলাম, মানে ছিঁড়ে ফেললাম না, ছিঁড়ে ফেললে গাছেরই ক্ষতি হয়, সেই জন্য কেটে ফেললাম। আর কেটে ফেলার পরে একটা কি ওই আবার যেই জায়গাটা কাটি সেই জায়গাটা শুকিয়ে শুকিয়ে আবার ওই জায়গাটা ঝরে পড়ে যায় নিজে থেকে, তারপরে আবার নতুন ডাল বেরোয় বা নতুন পাতা বেরোয়। তো ওই জন্য কেটে ফেললাম। তো এখানটা মানে ভালো করে আমি ঝাড় দিয়ে নেব। ওই যে ওই যে দেখতে পাচ্ছ পেছন দিকটা ইট রেখেছি ওই জায়গাটাতে, ওই জায়গাটা আমি ভালো করে ঢাকা দিয়ে দিলাম।
গাছগুলো এলোমেলো করে রাখা ছিল, তো ভাবলাম একটু গুছিয়ে রাখি। কিছুটা উপরে রেখেছিলাম, কিছুটা নিচে রেখেছিলাম, তো ওই জন্য এক জায়গায় রাখবো এবার। আর ওই যে ঝাউ গাছগুলো আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেই দিন দেখিয়েছিল একটা ব্লগে, তো সেই ঝাউ গাছগুলো এখন পর্যন্ত আমি মাটি লাগাতে পারিনি, মানে মাটি দিতে পারিনি টবে, কারণ আমাদের এখানে মাটি পাওয়াটা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। বাগানে না গেলে মাটি পাওয়া যাবে না, তো বাগানটা যাওয়াও হচ্ছে না। আর সকাল সকাল উঠে বাগান যেতে হবে, আর এমনি যদি দিনের বেলায় যাই তাহলে আবার অনেক লোক থাকে, আমাদের মোড়ের উপরে বাড়ি, তো অনেক লোকজনের সামনে দিয়ে কী করে নিয়ে আসবো সেই জন্য মানে অনেকটাই মুশকিল হয়ে যাচ্ছে। কাউকে যদি বাচ্চাদেরকে এত বলি এত বলি, ওরা এনেই দেয় না। মাটি আনার জন্য বলি যে টাকা দিব তোদেরকে, পাঁচ দশ টাকা দিয়ে ওদেরকে আনাই মাটি। তো এর আগে ওরাই মাটি এনে দিয়েছিলো, এবারে যেতে চাইছে না। তো ওই জন্য আমার মাটি আনার জন্য এই টবগুলোতেও ভরতে পারছি না, তো এইভাবেই রেখে দিয়েছি, যেমনটা এসছে তেমনটাভাবেই রেখে দিয়েছি, শুধু টাইম টু টাইম জলটাই দিই সকাল সন্ধ্যা। তো ভাবলাম দেখি আর দু একদিন রেখে এখানে কোনো ব্যবস্থা একটা করতে হবে, মাটি না দিলে তো আর গাছগুলো মানে টিকবে না, বেঁচে থাকবে না। তো দেখা যাক, ছাদের উপরে রাখলাম, ছাদে তো রাখি না, আজকে প্রথমবার রাখলাম ছাদের উপরে। তারপরে আমি নিচে চলে এলাম। আর ছাদে তো মানে কাজ ছাড়া তো আর টেকা যাবে না, কাজ করাটুকুই আমি ছাদে টিকতে পারলাম, তারপরে আর টেকা যাবে না। তো নিচে এসে আলমারিগুলো ভালো করে মুছে নিলাম, ধুলো জমে যায়। তারপরে দেখতে পেলে মা মাছ রান্না করেছে, মাছ নিয়েছিল আজ সকালে, তো মাছ রান্না হয়েও গেছে। আর এবার আমি স্নান করে দিয়ে কাপড়গুলো রোদে দিতে এলাম, অনেকগুলো কাপড়ও পরিষ্কার করেছিলাম আজকে, তো কাপড়গুলো রোদে দিলাম। আর কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো বলে সেরকম রোদে দেওয়া হয়নি জামা কাপড়, নিচে দিচ্ছি জামা কাপড় রোদে সেরকম শুকাচ্ছে না, আর শীত শীতে ভাব থাকছে, আবার ফ্যানের মধ্যে শুকাতে হচ্ছে, তো অনেকটাই মুশকিল হয়। তো আজকে ভাবলাম রোদ হয়েছে ছাদে, তো ছাদের উপরেই মেলে দিয়ে আসি। আর দেখতে পাচ্ছ আকাশে হালকা বৃষ্টি আছেই, একটু আগেই দেখলে ফুটন্ত রোদ ছিল, এখন অনেকটাই তাপমাত্রা কমে গেছে। তো গাইস আজকের ব্লগটি এই পর্যন্তই, ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।